হাতে ঢুকতেই কি ভিড় দেখেন, হ্যাঁ বিশাল ভিড় হাতে ঢুকতেই, হ্যাঁ বিশাল ভিড়। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি এনায়েতপুর হাটে, বিশাল হাট। হ্যাঁ, এই হাটটা সপ্তাহে শুক্রবার, প্রতিদিন শুক্রবার লাগে। আর এটা হচ্ছে শাহজাদপুর উপজেলায় এনায়েতপুর থানা আর সিরাজগঞ্জ জেলা। যারা হাট দেখতে পছন্দ করেন, এবং এই হাটের বিশাল ঐতিহ্য, কারণ এইখান থেকে আমাদের ওপার চরে কিছু লোক আছে যেগুলো আসলে ওই পার চরে যত লোক আছে সবাই কিন্তু এই হাট করে প্রতি শুক্রবার। এবং এই হাটে এমন কিছু নাই যে আপনি পাবেন না। আপনি গায়ে আপনার বাড়ির আসবাবপত্র সহ মাছ মাংস সকল কিছু পাবেন। চলুন আমরা এই হাটটা ঘুরে দেখার চেষ্টা করি, আমার সাথে থাকেন। এটা হলো বিশাল হাট, ঘুরে আপনি শেষ করতে পারবেন না এই এনায়েতপুরের হাট। হ্যাঁ বিশাল হাট দেখেন, মানে যেটা ভোর থেকে শুরু হয় একদম সন্ধ্যা পর্যন্ত চলবে। হ্যাঁ মার্শাল্লাহ হাট। দর্শক, এনায়েতপুরের হাট বিশাল হাট, এটা আসলে আপনারা ঘুরে কখনো শেষ করতে পারবো না, এত বড় হাট। যেটা সকাল থেকে শুরু হয় একদম একদম মানে রাত্রি পর্যন্ত চলবে, চলে। ভাই ভালো আছেন? হাট কিবার কিবার লাগে?
খালি শুক্রবার হেনে।
প্রতি শুক্রবার। আমরা আসছি কিন্তু মানে দুপুর নামাজের পরে। হ্যাঁ দেখি মাছা বাজারটা দেখার চেষ্টা করি কি অবস্থা। হ্যাঁ মাছের হাট বিশাল হাট, এটা আসলে ঘুরে কখনো শেষ করা যাবে না। দেখি মাছগুলো কি অবস্থা। আগে দেখি পাশে যেত যমুনা নদী, যমুনা নদীর কোনো মাছ পায় কিনা। ওটা কি মাছ ভাই? ভাই কি মাগুর নাকি শিং?
মাগুর ভাই, দেশাল মাগুর 500 টাকা কেজি বেচতেছে।
কত করে? 500 টাকা কেজি। আর গুদো ফুলে ফুলে 250 টাকা কেজি।
হলি বেচতেছে 250 টাকা কেজি।
যমুনা মাছ আছে না? এই গুদা, এই ছাড়া নাই, বড় কোনো মাছ নাই।
বড় মাছ ছিল পুরো গেছে 120 টাকা পাওয়া বেচতেছে।
এই গুদা কত করে? 120 টাকা পোয়া। দর্শক বিশাল মাছের হাট, শুধু মাছের হাট না, আপনি দেখে শেষ করতে পারবেন না, এত বড় হাট। হ্যাঁ মাছের বিশাল দোকান। হ্যাঁ দেখি এদিকে কই। ভাই কই কত করে? কই
ভাই 250, 260, 40 বেচতেছি ভাই।
240।
হ্যাঁ ভাই,
বাহ ফাইন, 240। ভিতরে আরো আছে, বিশাল হাট, আমরা দেখার চেষ্টা করি।
মাছের দাম হাই।
মাছের দাম হয় না?
হ্যাঁ ভাই, ইলিশ কিন্তু আছে, ইলিশ মাছ আছে।
হ্যাঁ কি আছে? এই বড় ইলিশ কই?
বড় ইলিশ এখনকার ভাই সিজন না, এটা আন সিজন ভাই।
আনসিজন।
জি ভাইয়া, এটা 500 টাকা কেজি, 4 কেজি ভাইয়া।
এটা কত করে কেজি? 4 কেজি 500।
হ্যাঁ 500 টাকা কেজি।
আর চিংড়ি?
হ্যাঁ চিংড়ি 840 টাকা কেজি ভাই।
অল্প তো খালি জেলি দেখতেছি,
না না, এটা জেলি ছাড়া ভাই, একদম জেলি ছাড়া। এই যে দেখেন, এটা কোনো জেলি না ভাই।
বুঝেন এলাকার লোক খালি পয়সা লোক, জেলি খাওয়ান না আবার।
না না ভাই, এটা সব 840 টাকা ভাইয়া, 800 টাকা।
হ্যাঁ কত করে কেজি? 840। বিশাল বাজার মানে হাট। এই ভালো আছেন? হ্যাঁ বিশাল এনায়েতপুরে হাট, এটা আসলে ঘুরে দেখানো শেষ করতে পারবো না, বিশাল, যেটা ভোর থেকে শুরু হয়। বাহ, এখানে সামুদ্রিক কিছু মাছ আছে। হ্যাঁ সামুদ্রিক মাছ। কাকা এটা কি মাছ?
চান্দা কত করে কেজি?
সাদা 300 টাকা কেজি।
300 টাকা কেজি। এটা কি মাছ? এটা কি বড় পাওয়া যায় না? বড় বাঙালি নিতে হবে একটা বড় মাছ দরকার না। এটা মাছগুলো খাওয়া ভালো, কারণ সামুদ্রিক মাছ শরীরের জন্য ভালো, কারণ এটা অনেক শরীরের জন্য দরকার। ভাই ভালো আছেন আপনি? মাশাআল্লাহ। আমার ভাইয়ের সাথে প্রায় দেখা হয় হাটে, প্রায় হাটে। ভাই ইলিশ কত করে?
550 করে
550। কেজি কয়টা?
কেজি, তিনটা
3টা কেজি। আর এটা
150 টাকা, 150,
200 টাকা, 150 কেজি। দেখেন কি সস্তা মাছ, তার মানে এগুলো খাওয়া ভালো, এটা শরীরের জন্য খুব ভালো। হ্যাঁ, এবার দেখা যায় ভাই ভালো থাকে না। এবার দেখি অবশ্যই কি অবস্থা। একটু মাছের বাজার বিশাল বিশাল মাছের বাজার। এদিকে কিছু মাছ আছে দেখেন। হ্যাঁ, এনায়েতপুরের ফাইন। দাদা ভালো আছেন? এ দাদাকে দেখা যায় প্রায় হাটেই। হ্যাঁ দাদা, এগুলো কত করে কেজি? তেলাপিয়া সাদা সাদা কেন?
এলাকা 180 টাকা কেজি। মাছ টাটকা মাছ, এটা নদীর মধ্যে আবাদ করে।
তাই না? কত করে?
180 টাকা কেজি।
180। ভাই কি অবস্থা? দেশি ইলিশ কত? দেশি ইলিশ পাঙ্গাস 160।
160 টাকা কেজি।
আর এটা কি মাছ?
সিলভার কাপ এগুলো 160।
সিলভার কত করে? আর এগুলো কি বলে?
মিগেল, মিগেল এগুলো 200 টাকা বস্তা।
বিকেল কত করে? 200 টাকা। এগুলো রুই।
এটা রুই,
আর এটা
এটাই রুই, এটা রুইয়ের বাচ্চা।
এই যেগুলো তো রুই। রুই কত করে?
রুই 300 টাকা রাখা যাবে।
300। বাজারে সবচেয়ে বেশি না কম? হাটে দাম বেশি না কম?
দাম আজকে কম।
আজকে কম। কিছু মাছ আছে, আমরা দেখার চেষ্টা করি। হাট কিন্তু সকাল থেকে শুরু হয়। হ্যাঁ ভাই, কাতল কত করে এটা? 300 টাকা কেজি। কতটুকু হবে? 2 কেজি এরকম না? এদিকে পাঙ্গাস, একেবারে ইলিশ, আমাদের জাতীয় ইলিশ। কত করে ভাই? কত করে? তাজা কত, মরা কত? হ্যাঁ 140। ও সেই পাঙ্গাস। দাদা পাঙ্গাস কত করে?
180 টাকা কেজি।
সেই কত টাকা আছে একটা?
103 KG, 3.5 KG, 2.5 KG.
3 KG, 3.5 KG. Fine fine, বিশাল হাট। ও মাগুরও দেখতেছি আছে আবার। ওই বাবা গো, দাদা কি গরম পড়ছে? সেই গরম না? আহা, দাদা বডি খুলে নিছে। হ্যাঁ, মাগুর কত করে? 120। মাগুর তো বেচা নিষেধ, তাও বেচতেছেন। 120 টাকা কেজি মাগুর বেচা নিষেধ, তাও বেচতেছে। এলো অবস্থা। দাদা সেই পাঙ্গাস বসো, বিশাল পাঙ্গাস। হ্যাঁ আসলে বিশাল পাঙ্গাস। দাদা কত করে এটা? ওজন কতটুকু আছে?
4.5 কেজি।
4.5 কেজি আছে না? বেচা না কেমন হয়?
কিনে মোটামুটি।
দাম বেশি তো বেশি না কম?
দাম হিসাবে কমই।
কমই না। বিশাল হাট। তাহলে আমরা মাছটা শেষ করলাম। আর গরম পড়ছে, পর্যাপ্ত গরম। হ্যাঁ, আমরা একটু অন্য মার্কেটে যাওয়ার চেষ্টা করি, পর্যাপ্ত গরম পড়ছে দর্শক। এটা আসলে সবারই কষ্টকর গরমের দিন। শীতের দিন আমরা বলি কেউ ভালো, আবার কেউ বলে গরমের দিন ভালো। হ্যাঁ, এই তো হলো অবস্থা। চলো আমরা একটু অন্য মার্কেটে যাওয়ার চেষ্টা করি, দেখি মাছ তো দেখলাম, একটু অন্য কিছু দেখার চেষ্টা করতেছে। ভালো ভালো মাছ ভাই, এগুলো শিং মাছ তাই না? নাকি দেশি? বিদেশি। কত করে কেজি?
340 টাকা কেজি।
340 কেজি। ওইটা
এটা 160 টাকা কেজি।
160 আর 340। এটা ছোট বড়োর জন্য। আর ওই কইগুলা বিদেশি কই?
ওইগুলা 220 টাকা।
220। আর ইলিশ কত করে?
ইলিশ 400 টাকা।
400। ওর মধ্যে কি মাছ?
এর ভিতর জিয়াল মাছ।
এই মাছগুলো কোথায় কালেকশন করেন দাদা? সলঙ্গা, হাটি কুমরুল। মার্শাল্লাহ, অনেক মাছ আছে দর্শক, বিশাল হাট। এটা আসলে এত বড় হাট ম্যানেজ করা কঠিন, বিশাল। হ্যাঁ, আমরা একটু অন্য একটা বাজারে যাওয়ার চেষ্টা করি। এটা কি মাছ ভাই? বিগেট কত করে?
160 টাকা কেজি।
160। দেখেন দর্শক, বিগেট মাছ 160। যেমন চেহারা তেমন মাছ। হ্যাঁ, কেমন হয়েছে না?
ঠিক আছে, ঠিক আছে।
দর্শক আছে, ফাইন ফাইন দর্শক। মুরগির হাট আসলে কিন্তু শেষের দিক দেখেন। হ্যাঁ, মুরগির হাট। ভাই সোনালি কত করে? সোনালি ভাই, সোনালি কত করে বিক্রি হচ্ছে? সোনালি ভালো আছেন আপনি? সোনালি কত বিক্রি হচ্ছে? 280। আর ব্রয়লার 2 নম্বর কত? 250। ব্রয়লার 180। আর লিয়ার 280। মাশাআল্লাহ, হাঁসও আছে 260। হ্যাঁ হ্যাঁ, ব্রয়লার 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 হাঁস। হ্যাঁ দর্শক, এই হাটে থেকে পাচ্ছিলে ভালো লোক, ভদ্রলোক পাই দেন। এনায়েতপুরে আসলে এখান থেকে কেনাকাটা করবেন, খুব ভালো। হ্যাঁ, তো বিশাল হাট এনায়েতপুরে। হ্যাঁ তাই না? 300,
500 520 টাকা কেজি।
500, 520। দেশি, অরিজিনাল দেশি নাকি সোনালি দেশি? হ্যাঁ, অরিজিনাল দেশি 500, 520, 500, 520 টাকা কেজি অরিজিনাল দেশি। ভাই দেশি নাকি? আপনি কি দেশি না মুরগি দেশি?
আমিও দেশি ভাই, মুরগিও দেশি
আপনার কত করে কেজি বিক্রি করছেন?
ভাই। এত ভালো বেচছে 600, এখন 550 লাগাইছি, মাল শেষ।
550। মাল শেষ, শেষে খারাপ বাড়ে না তো আবার?
না না না, লাস্টে মনে করেন যে 5টা মাল আছে, তখন কম বেশি বেচে উঠবো।
খুব বেশি বেশি উঠবে। এবার 500,
550 করে তো করছে ভাই,
500 করে দেন না ভাই, 500 করে।
600 টাকার একটাও কম বেশি নাই ভাই। ভাই এখন মনে করেন যে 50 টাকা ডিসকাউন্ট।
50 ডিসকাউন্ট। মুরগি আছে কাকা, পিস বাও না কেজি বাও বাবা?
কত করে পিস? হাতেটা কত পিস?
ঠিক না, এটা 600 550।
600, 550। ওইটা কেজি ভাবে কি করেন না? কেজি কত করে? কেজি পাচ্ছেন না, বাহ ফাইন। এলাকা দেশি পিস বাও, যে নেবেন দেখে নেবেন, ফাইন। পিস বাও সবগুলো কি একই সাইজ?
ছোট বড় আছে।
এটা কয় টাকা?
এটা 600 টাকা কিনছি।
600 কিনছেন, ফাইন হচ্ছে। কেনা কোনো লস নাই, খাওয়ার জিনিস 10 টাকা কমার বেশি, পছন্দ হচ্ছে নেবেন, হ্যাঁ এগুলো নিয়ম। দর্শক আমরা
আপনার ভিডিও তো দেখি আমি।
ভালো আছেন? ভালো আছেন। দর্শক আমরা মাছের বাজার শেষ করছি, এবার আবার চেষ্টা করতেছি সবজির বাজারে যাওয়া, কারণ এত বড় হাট ম্যানেজ করা খুব কঠিন। তারপর আবার চেষ্টা করবো আপনাদের টোটাল কিছু দেখানোর জন্য আর কি, হ্যাঁ সাথে থাকেন। পাঁচটা সবজি, হ্যাঁ বিশাল সবজির হাট। হ্যাঁ এই পাশটা কিন্তু আমরা মনে রাখেন, আমরা কিন্তু আসছি হাটের মধ্যের দিকে, তার মানে এখন কিন্তু মোটামুটি সকাল থেকে কিন্তু হাটটা লাগছে একদম ভোর থেকে। হ্যাঁ রঘুনাথপুরের হাট। হ্যাঁ এখানে কাপড়ের ব্যবসা বেশি হয়, কাপড়ের পট্টি মেইন আর কি। এখানে কাপড়ের ব্যবসাটা যেটা করে এটা মেইন এলাকায় কাপড়ের জন্য বিখ্যাত, আপনার যে কোনো কাপড়। হ্যাঁ এদিকে আছে আলু। হ্যাঁ দেখি আলুর কি অবস্থা। দাদা আলু কত করে এটা? 20 টাকা কেজি আলু। এটা 25, ওটা 30। দেখেন এত সস্তা আলু, তাহলে কৃষক কি করে বাঁচবে? মোকাম কোথায় আপনাদের? পিরোজপুর, বগুড়ার মধ্যে। ঘুরে শেষ করা খুব কঠিন। হ্যাঁ যেমন সবজির হাট তেমন হ্যাঁ একদম বড় বিশাল হাট, বিশাল হাট। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, পেঁয়াজ কত করে করতেছেন? হ্যাঁ 35 টাকা পেঁয়াজ। কাঁচামরিচ 50 টাকা কেজি। আর আদা 80। রসুন দাম কি এ সপ্তাহে বাড়ছে না কমছে? একটু বাড়ছে, আর সব ঠিক আছে। দর্শক দেখেন হাটগুলার মধ্যে মানে এদিকে দেখেন কিছু ইয়ে আছে। ও কাকা বেগুন লাগতেছে দেখেন। বাবা বেগুন কত করে? বেগুন 40 টাকা কেজি বেগুন। আর এই যে মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া 50, 45,
50, 45। ভালো আছেন তো আপনি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই ক্ষীরা কত করে? ক্ষীরা হ্যাঁ 15 টাকা কেজি ক্ষীরা। দেখেন দেখছেন। আর এবার মাশাআল্লাহ রোজার মধ্যে সবাই ভালো আছি আমরা। হ্যাঁ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম অনেকটাই ভালো, রোজা হিসাবে যথেষ্ট ভালো। ভাই আপনি কত করে?
15 টাকা কেজি সব।
আপনি কত করে?
আপনাদের ক্ষীরা 15 টাকা কেজি।
হ্যাঁ এটা করে এবার ঠিক আছে। আমি বলছি আপনি কত করে? না ক্ষীরা, ক্ষীরা 15 টাকা। দর্শক উনি কিন্তু না 15 টাকা কেজি ক্ষীরা বিক্রি করতেছে ভাই। এগুলো কোথেকে কালেকশন করেন আপনারা?
এটা হচ্ছে আমাদের তারাস থেকে। তারাস
তারাশ এলাকা। হ্যাঁ দেখেন মশলাপাতি, সব মশলা। হ্যাঁ ভাই আমরা এই জন্য তো ভাটা ইট পাইতেছি না, ঘটনা কি? আমরা মনে করি যে ভাটা ইটগুলো কোথায় জাপান নিয়ে এসেন নাকি? এই যে এগুলো কি বাটা ইটগুলো না নাকি?
না না না,
এগুলো কি?
এটা মরিচ, মরিচ,
হ্যাঁ মরিচ, সরি না। হ্যাঁ ভাই মরিচ, এটা কি মরিচ?
এটা হলো বিন্টি মরিচ, 400 টাকা কেজি।
বিনিউজ কত করে? 400 টাকা কেজি। আর হলুদ? হলুদ হলুদ 300।
হলুদ 300 টাকা কেজি।
আচ্ছা, আর এটা কি ভাই? এটা ধনে কত করে?
দইনা ভাগি, দইনা হলো আপনার 250 টাকা কেজি,
250। আর শুকনা মরিচ বিয়াটা আমানটা 300।
300 টাকা কেজি।
তার দাম বাড়ছে না কমছে এবার?
কমছে,
আমরা খালি সবজি নিয়ে সিলে সিলি করি। হ্যাঁ
অর্ধেক কমে আছে।
অর্ধেক কমে গেছে না? হ্যাঁ।
আর কি নেবেন?
এটা কি বলে জিরে কত করে?
জিরা 570 টাকা কেজি।
570। আর এটা কি বলে লবঙ্গ?
লবঙ্গ হলো 1400 টাকা।
আর এটা কি বলে সাদা সাদা গোটা?
আদা হলো 4600 টাকা কেজি।
আর ইয়া গোটা কালা গোটা?
2800 টাকা।
দারচিনি
দারচিনি হলো 520 টাকা।
520 টাকা। আপনি কি ভয় খাচ্ছিলেন?
হ্যাঁ ভাই,
ওই বাটার কথা শুনে না, ওরকমই দেখা যায় বাটা গুঁড়া তো।
হ্যাঁ ভাই, নাই।
ঠিক আছে, ভালো থাকেন ভাই। হ্যাঁ দর্শক, এলাকার দোকানদার বা লোকজন সবাই খুব ভালো, মিশুক, মনে রাখেন। হ্যাঁ আমরা মজা করতে করতে ভিডিও করি। হ্যাঁ কিছু দেখেন যে আমাদের হাটের ঐতিহ্য কিন্তু এখনো কিন্তু আছে। দেখেন দেখেন আপনার কিছু দেখা গেল, আর এগুলো তো এখন পাওয়াই যায় না। দেখেন কি কাজ কম নাকি? কাজ কাম কম না? রোজার মাস তো, এই জন্য অবস্থা দেখেন। হ্যাঁ এটা কিন্তু আমাদের পুরানো ঐতিহ্য। আমরা একসময় মনে আছে আমরা কিন্তু কাটছি একসময় চুল। হ্যাঁ, আমাদের সবাই খেয়াল আছে, হাঁটু দূরে বাস করে বসাইছি না? হ্যাঁ হ্যাঁ হাঁটুতে ধরে রাখতো তাই না? হ্যাঁ, এখন রাখে না, না পোলা মারার বসেই না, এই অবস্থা। এদিকে ফাইন বিক্রি হচ্ছে। হ্যাঁ সবজি। ভাই টমেটো কত করে কাকা? 20 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা দাম, হালকা দাম, তোমার হালকা দাম।
হ্যাঁ না
পেঁয়াজ আরো কম, 25 টাকা কেজি।
পেঁয়াজ 25।
হ্যাঁ পেঁয়াজ 25।
হ্যাঁ পেঁয়াজ 25,
রসুন নতুন রসুন 80 টাকা কেজি।
আরো 5টা কম কয়া দেন, নিব না নিব না, এটা আরো 5টা কম কয়া দেন।
25। ভাই পটল কত? পটল পটল
পটলের দাম বেশি হবে না, 120 টাকা কেজি বেচতেছি।
কত করে? 120 টাকা। আগুন লাগছে, ফায়ার ব্রিগেড খবর দাও ভাই, ফায়ার ব্রিগেড কোথায় আছে খবর দাও, আগুন লাগছে, আগুন লাগছে। হ্যাঁ 120 টাকা কেজি পটল, আগুন লাগছে না? হ্যাঁ আগুন লাগছে, আগুন লাগছে।
আগুন লাগছে 100 টাকা কেজি, কারো দাম
হ্যাঁ
ফিরে আসা দাম কম।
ভাই শসা কত? শসা
25, 20।
25 20। হ্যাঁ বেগুন কত? বেগুন 40। দর্শক এ পাশে দেখেন শুটকি দোকান কিন্তু আছে মার্শাল্লাহ। হ্যাঁ ফাইন শুটকি দোকান দেখেন। ভাই সবচেয়ে দামি শুটকি কোনটা?
সবচেয়ে দামি শুটকি চিংড়ি, ওই যে ওইটা
কোনটা? এই যেটা দেশি কত করে কেজি এটা?
2200 টাকা কেজি।
2200 টাকা কেজি। আর সবচেয়ে কম শুটকি দাম কোনটা?
কম সবচেয়ে দাম
সবচেয়ে কম এটা কি
এটা মিশালি মাছ আর কি, 40 টাকা, 400 টাকা কেজি।
কত করে? 40 টাকা, 400 টাকা কেজি। এর কমে নাই। ইসা কই কত করে? 300 টাকা কেজি। সবচেয়ে কম ইসা। আর সবচেয়ে কম দামি হলো চিংড়ি, মানে ওর দাম কম দাম ইসা, আর ওর দাম বেশি ওদের চিংড়ি বেশি রে। হ্যাঁ কাকা, বাঙ্গি কত? হাতেটা কত? হাতেটা কত? হ্যাঁ, হাতেটা কত? 180 টাকা। সবচেয়ে কম দাম কোনটা? সবচেয়ে কম দাম কোনটা? কয় টাকা?
এটা 80 টাকা।
খালি 80। আর সবচেয়ে বেশি দাম কোনটা? কয় টাকা? 450। দর্শক বাঙ্গি খাবেন শুনছেন, সবচেয়ে বেশি দাম হলো 400 টাকা, আর কম দাম খালি 80 টাকা। খাওয়া না খাওয়া আপনার হিসাব। হাটের মধ্যে বাজার চলতেছে বাঙ্গির। সবাই কিন্তু ব্যস্ত দেখেন। হ্যাঁ, সামনে কোরবানির কাজ শুরু হয়ে গেছে না দাদা? কোরবানির কাজ শুরু হয় নাই, শুধু আর জমির কাজ চলতেছে তাই অবস্থা।
এই একটু ভালো করে দেখা দাও,
এই যে সব ধার ধ্যান দিতেছে, এই যে
একটু দেখা দাও, একটু ধার দাও, একটু ধার দাও।
দেখছেন হাতে ধার। ভাই কত করে পিস?
কাশি তরকারি 70 টাকা পিস, 60 টাকা পিস।
70 টাকা 60 টাকা পিস।
হ্যাঁ, দিনে তো 50-60 টাকাটাই যায় একজন।
দিনে কটা কাটতে পারবেন? এটা বড় মানুষের মতো।
না, ছোট মানুষই আমরা, বড় মানুষ হইলাম তোমাকে।
50-60টা আজকের কথা একাই পারবেন?
হ্যাঁ না, লোক আছে তো,
একাই পারবেন? ও তিনজন মিলে একজন একজন ইয়া করে দিবে, আর খালি কাটাবেন।
একজন করাইবো, একজন বসবো, একজন দাঁড় কাটাবো।
হ্যাঁ, হাতের কাজ দেখেন। এটা কি অটো মেশিন করা যায় না?
অটো মেশিন হয় না, না হাতের কাছে অটো মেশিন হবো না, হাত হাতে।
হয় না না, হাত হাতি দেখেন কি কি মাপ দেখেন, অ্যাকুরেট দেখেন মারতেছে দেখেন। হ্যাঁ দেখছেন ওই যে কাটতেছে দেখেন, ওই যে কাটতেছে কি সুন্দর করে। হ্যাঁ দেখেন কর্ম, এটা শিল্পকর্ম, আমাদের বাংলাদেশের কর্ম। আসে মশলাপাতি সব দোকান দেখেন, যত গুঁড়া মরিচ আছে, ডাউল আছে, সব এখানে। শুটকির জাহাজ, হ্যালো শুটকির জাহাজ না ভাই। সবচেয়ে বেশি দাম কোনটা?
বিভিন্ন ধরনের মাছ আছে, 1200 টাকা
1200 টাকা। কি মাছ এটা? আর সবচেয়ে কম
কম হয়েছে 220 টাকা।
220-30। সব শুটকি পাওয়া যায়। ফাইন। ভাই লুজ লবণ কত করে কেজি? কত লুজ? কত লুজ লবণ কত করে? 25 টাকার। প্যাকেটগুলা? প্যাকেট 40 আর লুজ 25।
চলে 100 টাকা ধরা, 5 কেজি 100।
ও 5 কেজি নিলে 100।
20 টাকা কেজি।
এলো মোকাম কোথায় আপনাদের লুজগুলার? চট্টগ্রামে আসে না? ফাইন হাট দেখেন, বিশাল বিশাল হাট। কি সুন্দর তেল বাড়তেছে দেখেন।
একবার তীব্র দিয়ে দিলাম কাকা। কাকা
ভাই সর্ষে তেল না কত করে কেজি?
সস্তা,
সস্তা, 200 টাকা কেজি। এটা ভাঙা বেচেন নাকি কিনে এসে বেচেন? নিজে ভাঙান? ও নিজে ভাঙান না, তাহলে তো লস খাবেন, লাভ করবেন কিভাবে করে? নিজে ভাঙাবেন, লাভ খাবেন বেশি। হ্যাঁ দর্শক দেখেন কি সুন্দর দোকান, হ্যাঁ যা চাইবেন তাই পাবেন। ভালো আছেন আপনার? ভিডিও দেখেন না? যাক, হ্যাঁ এই যে উঠতেছে সব, কেউ আপনার এনায়েতপুর হাট।
নাম কি আমাকে উঠাইন?
ভাই কিবার কিবার হাট লাগে?
শুক্রবার। শুক্রবার
প্রতি শুক্রবার। আর ওই যে আর হাটগুলা
এখানে শুধু শুক্রবার, বাজার ওখানে বসে।
শুধু শুক্রবার,
বুধবার আর সোমবার,
শুধু শুক্রবার হাট। মার্শাল্লাহ দোকান, বাহ ফাইন। এই হাটগুলো আসলে ওই আমাদের ওই যে চৌহালি কিছু চরের লোকজন আসে, যেটা আসলে ওই চরের উপার, মানে যমুনার উপার কিছু চরের লোকজন আসে, যার ধরুন। এবং এত বড় হাট বিশাল এটা এনায়েতপুর। দেখেন এদিকে কিছু দোকান আছে, তারপরে যে এটা কি খাবার, ফাইন বিশাল দোকান দেখেন। হ্যাঁ বাহ, মুড়ির দোকান। ভাই মুড়ি কত করে কেজি? মুড়ি কত করে?
80 টাকা কেজি।
এটা 80। আর সবচেয়ে দাম বেশি কোনটা?
80। এই এটা 90 টাকা, আর এটা হলো 120 টাকা।
এটা 120। এটা কি চাউল?
এটা হলো আমনের 120, ওটা 90,
আমনের 120, 120। আর এটা 90, এটা 70 না?
ওটা 70।
ফাইন। দেখেন সব হাটে বিশাল হাট ভাই, এনায়েতপুরের হাট মার্শাল্লাহ। তাহলে সবচেয়ে বেশি খায় কোনটা? ওই যে মুড়ির মধ্যে বেশি খায় কোনটা?
মুড়ির মধ্যে
সবচেয়ে বেশি কোনটা খায়?
এটা বেশি খায়,
এটা বেশি খায় না? আর ওটা কম খায়, 90 টাকা বেশি খায় না?
90 টাকা বেশি খায়।
হ্যাঁ ফাইন হাট দর্শক, সব পাবেন। কি চান আপনি হাটে, কি চান আপনি, সব A to Z সব পাবেন। এই যে এখানে আছে দেখেন বিস্কিট বিস্কিট সব। তারপর আপনার এলাকার কি সব চরের উপর থেকে বেশি কাস্টমার আসে তাই না হাটে? চরের লোকজনগুলো বেশি আসে, যেমন আপনারা কি বলে চুহালি, তারপরে সব দোকানে চলে আসে, চরের লোকে বেশি আসে হাটে। হ্যাঁ মানে আমাদের বাড়ির বা ফ্যামিলি কাজের নিত্য প্রয়োজন দেখেন একদম আমাদের বলি ঝাঁটা থেকে শুরু করে, হ্যাঁ একদম। এই দেখেন কাকা কি করতেছে, হ্যাঁ দেখেন কাকা ওটা কি বলে, ওটার নাম কি? চালুন। চালুন চালুন কত করে? ক টাকা পিস? ক টাকা পিস? 100। দেখেন সব পাওয়া যায় হাটে, চালন থেকে শুরু করে ঝাঁটা থেকে শুরু করে, হ্যাঁ একদম দেখেন ওই যে দেখেন কি কাজ করতেছে, হ্যাঁ? একদম মুরগি সব আছে, বাঁশের যত কিছু আছে বাঁশ। হ্যাঁ ভাই ঝাঁটা কত করে?
না, নারকেলটা 70। হ্যাঁ এই দেখেন টুপরি বুপরি থেকে শুরু করে সব সব। হ্যাঁ এই যে মুখোশও কিন্তু আছে, এই যে মুখোশ ভাই। হ্যাঁ কত করে? 50। শোনেন মুখোশ দেখতেছেন, শোনেন এই যে মুখোশ, যে বাড়ির মহিলারা বেশি কথা বলে এই মুখোশ নিয়ে লাগা দিবেন, কথা বন্ধ। হ্যাঁ কারণ গরুক লাগা যদি সে খাওয়া বন্ধ হয় তাহলে কিছু আমার বাড়ির কিছু লোকজন আছে না, বলে টলে আছে না, বেশি কথা বলে, তারপর মুখে লাগা দিলে কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখেন ওই যে ওনার হাতে দেখতে পারতেছেন। মাত্র কয় টাকা? মাত্র 50 টাকা। মুখ বন্ধ, খাওয়া দাওয়া সব বন্ধ। হ্যাঁ যারা বেশি খায় তা করে দিবেন, লাগা দিবেন, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। দেখছেন না খাসি? ওস্তাদ খাসি কত করে? খাসি কত করে কেজি? 1100। ওটাকে মারবেন নাকি? চিনতে না, ও খাসি পোষাবেন আপনার। হ্যাঁ কত? 1100। আর পাঠি? পাঠি 1000। তাহলে খাসি খাই ভালো, 100 টাকার জন্য। হ্যাঁ ফাইন। বাজার একটু বেশি হবে এই রোজার মাস। প্রচুর খাসি আছে দেখেন, একদম খাসি মানে ভেড়া। আরে না ভাই, ভেড়া কত করে? ভেড়া 1000 টাকা কেজি। ভেড়া ঝুলা রাখছে বাস, আর কাটা রাখছে। হ্যাঁ এই পাশেও আপনার ভেড়া না ছাগল? ছাগল না ভেড়া? দোকানদার। ও আপনার দোকানদার না, পড়া না, দোকানদার না। এই পাশে গরু আছে। হ্যাঁ গরু। আসসালামু আলাইকুম কাকা, গরু কত করে? 750। বেশি হলো না দাম, 50 টাকা বেশি হলো না? না এরকমই জান বাঁচতেছে না। ও কেনার উপরে কথা, এটা তো ভিড় কে ঘটনা কি? এই গরু মাংস ভিড় বেশি। ওস্তাদ কত করে গরু? 700। হ্যাঁ ঠিক আছে, 750 কে ওগুলো কয় 50, 700। দেখেন ফাইন বিক্রি হয়। কতগুলো গরু জবাই এটা? কতগুলো গরু জবাই হয়? 1500 জবাই না? হ্যাঁ মার্শাল্লাহ। এত বড় হাট যে এই হাটের এই পাশে দেখেন, যে মানে আমি বললাম না চর যারা আছে চরে থাকে, এই যে মুরগি, দেশি মুরগি খামার দেখেন। হ্যাঁ একদম ছোট ছোট মুরগি খামার। ভাই এক একটা কত করে পিস ভাই? 1500 নিচে নাই, উপরে 1500ই। ও ফিক্সড রেট, যে যেটা নেয় 1500 টাকা পিস। ফাইন, বাহ। 1500 টাকা নিয়ে মুরগি নিয়ে খুব নিয়ে একদম একটা বাড়ি হয়ে গেছে, এক ঘর দেখেন, অ্যাকচুয়ালি একটা ঘর। হ্যাঁ আপনি বানা দিয়েছে কিন্তু মুরগির জন্যে আমরা থাকতে পারবো না, না আসতেছে। এই পাশে কিন্তু কাঠের সব আছে, কাঠের সব সরঞ্জাম দিয়ে আছে মার্শাল্লাহ। বিশাল হাট, যেটা আসলে ঘুরে দেখেন খুব মুশকিল তো আছে। হ্যাঁ চকি টকি, হ্যাঁ সব কাঠের আসবাবপত্র আরো আছে পাশে, ও পাশে আছে। কিন্তু হাটের আর এক পাশে প্রচুর কাঠের দোকান দেখেন, প্রচুর কিন্তু কাঠের দোকান আছে এখানে, কিন্তু স্থানীয় রাস্তা স্থায়ীভাবে চলে এগুলো প্রচুর। হ্যাঁ প্রচুর দোকান। এই হাটটা দেখার শেষ করা যাবে না, মানে এত বড় হাট, বিশাল হাট, দেখা কঠিন, শেষ করা খুব কঠিন।
খুব কঠিন শেষ করা। হ্যাঁ, দিনাজপুরের হাটটা এত বড় হাট যে ঘুরে রমজান মাস খুব কঠিন। তারপরে আমি আপনাদেরকে চেষ্টা করলাম যে হাটের সব অংশ ঘুরতে পারি না, কারণ এমন একটা অবস্থা হাটে আপনি এক পাশ দিয়ে বেরোবেন আর এক পাশ দিয়ে বের হওয়ার মতো ইয়া নেই, এত বড় হাট। হ্যাঁ, তারপর আমরা চেষ্টা করলাম কিছু দেখার। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে এনায়েতপুর হাট থেকে আজকের মতো শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।